Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে হলো সকাল সাতটা। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে ওই তো বাসি কাজ বাজ সেরে এই তো এখন রান্নাঘরে যাব, ভাবলাম এখন ব্লগটা শুরু করিনি। তো দুর্গাপুজো তার মাত্র কয়েকদিন রয়েছে, বরমশাইয়ের এখন একটু চাপটা বেশি, একটু তাড়াতাড়ি করেই দোকানে চলে যাচ্ছে। তো ওকে ডাক দিয়ে দিয়েছি, ও চলে গেছে স্নান করতে। আর আমি এখন যাব রান্নাঘরে, চট জলদি করে এখন রান্না বান্না সারবো। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সবই share করব। তো চলুন দিনটা শুরু করা যাক।
আজকে সকালে ডাল রান্না করব, তো ডালের মধ্যে টক পাতা দেবো ভেবেছিলাম। তো এই তো দেখুন, এই যে গাছের থেকে টক পাতাটা উঠিয়ে নিচ্ছি। এই গাছের মানে নামটা আমার মনে নেই, কিন্তু খেতে নাকি খুবই উপকারী। তো ডালে খেতেই ভালো লাগে, আর কোনো কিছু মানে বানিয়ে খেলে আমার একদমই ভালো লাগে না। তো সেই কারণে ডালের মধ্যে দিয়েই খাবো। এই তো এখানে কয়েকটা পাতা উঠিয়ে নিয়েছি। এই তো আজকে না মুসুর ডাল করবো, এই তো ওই ডালের মধ্যেই দেবো। আর আজকে ডাল ফোড়নে দিয়ে দেবো ভেবেছিলাম জানেন, এই তো ডাল তো বানিয়ে ফেলেছিলাম, আমার একদমই মনে নেই, পাতাটাই দেওয়া হয়নি, পরে আবারও সেই ডালটা ফোড়নে দিয়েছি। যাই হোক, ওইদিকে ডাল ভাত রান্না করে রেখে এদিকে মামামকে ডাক দিতে এসেছি। আজকে তো মামার স্কুল নেই, কিন্তু ওই তো বেলা হয়ে গেছে, তো আরামে ঘুমিয়ে রয়েছিল। এখন এই তো ডাক দিয়ে দিলাম। তো এই তো দেখুন বেশ আরামে ঘুমিয়ে রয়েছে। ওকে বললাম ওঠো ওঠো, সে কি আর উঠতে চায়? যাই হোক, ওইদিকে তো বরমশাই উঠে পড়েছে, যেহেতু ওর ওই যে দোকানে যেতে হবে তাড়াতাড়ি করে, সেই কারণে। আর নয়তো দুজনে বাবা মেয়ে একসঙ্গে ঘুম থেকে ওঠে। তো এই তো এদিকে ওকে অনেক ডাকাডাকি করার পর তারপরে উঠেছিল, আর উঠেই আবার চলে গেছিলো দাদুভাইয়ের সঙ্গে। আর সকাল সকাল একটু ডাক দিতে চেষ্টা করেছি যাতে ওই তো বিকেলবেলার দিকে একটু ঘুমায়। এই তো সকালবেলার দিকে লেট করে ঘুম থেকে উঠলে কি হয়, তারপর ওই তো দুপুর দিকে আর ঘুমাতে চায় না।
আমি উঠেছি।
আর দুপুর দিকে আমার একটু মনে হয় একটু ঘুমিয়ে থাকি, শরীরটা একটু আলসে আলসে মনে হয়, কিন্তু ওই তো মামা যেমন ঘুমাতে না চাইলে তখন তো আমারও ঘুম হয় না। তো সেই কারণে ওকে ডাক দিয়ে দিলাম। আর এই তো দেখুন, এই তো ওই যে ওর দাদুভাইয়ের কাছে গিয়ে আবারও সে আদর খাবে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর একটু আদর না খেলে ওর ভালোই লাগে না, আদর খেতেই থাকবে খেতেই থাকবে। তো ওই তো ওইদিকে ওর দাদুভাইয়ের কাছে চলে গেছে ও। আর আমি আর দেরি না করে এদিকে বিছানাপত্রটাও ভাবলাম যে গুছিয়ে ফেলি, যেহেতু রান্নাঘরে একটু পরে যাবো, ওই তো বড়কে আবার ডিমের অমলেট করে দেবো, যেহেতু ডাল ভাত রান্না হয়ে গেছে। এখন কয়েকদিন থেকে প্রচণ্ড গরম দিচ্ছে জানেন, সকালবেলার দিকে যা প্রচণ্ড গরম লেগে গেছে। আর আজকে ভেবেছিলাম একটু বাজারে যাব, তো সেই কারণে সংসারের কাজ এইসব তাড়াতাড়ি করে করে তারপর রান্না অল্প একটু করে রেখে মার উপরে ছেড়ে দিয়ে আমি আর মামাম চলে গেছিলাম বাজারে। আর এতটা গরম লাগছিল আর সেই রৌদ্র দিয়েছিল, তো সেই কারণে পিলপিলি ধরে এসেছি।
আর এসে আগে চলে আসলাম এই তো এই দোকানটাতে। এখান থেকেই সবসময় বেগ টেক সব নেওয়ার এখান থেকেই নেই। আমাদের পাড়ারই দাদাটা তো সেখানে একটু কমের মধ্যেও দিয়ে দেয়, তো সেইখানে এখানটাতেই এসেছি। এখান থেকে মামামও একটা বেগ নিয়েছে, ওই তো দেখতে পাচ্ছেন ওপরে একটা ঝোলানো অরেঞ্জ কালারের বেগ, সেই বেগটা ও তো দেখে এটা পাগল হয়ে গেছে, এটা লাগবে, তো তারপর ওটা নিয়েছি। জানেন তো আমি এমনই একটা মানুষ যে নাকি সাজতে একদমই পছন্দ করে না। আমি যেমন আমি সেইভাবে থাকতেই পছন্দ করি। কোথায় গেলে আমি তো একদমই লিপস্টিক বাগেরা কিচ্ছু লাগাই না। তো বর আমাকে কখনো বলে তুমি একটু সাজুগুজু করে যাবে, যাই না কেন, সত্যি আমার তেমন একটা সাজতেই ভালো লাগে না। শুধু মনে হয় আমি যেমন রয়েছি তেমনই ভালো লাগে আমার। তো সেই কারণে আমার খুব কমই জিনিস আমি নিই, যেই সব আর কি কখনো দরকার হয় সেইটাই আর কি নিই। আর নেল পলিশ আর কি বলবো, আমি এসে কবে লাগিয়েছিলাম আর এখন পর্যন্ত আমি লাগাইনি। ভেবেছিলাম একদম দুর্গাপুজোর সময়ই লাগাবো, তো এই তো পছন্দ করে দুটোর মতো নেল পলিশ নিয়ে নিয়েছি আর লিপস্টিক নিয়েছি।
এই তো এদিকে কিছু কিছু জিনিস কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে মামামের যে বায়না, এমবাজারে ঢুকেছিলাম, টেনে টুনে নিয়ে আসলাম। এদিকে এখন বাবার জন্য দাঁড়িয়ে রয়েছি, বাবা আসবে, বুনুর ড্রেসটা এখান থেকে দিয়ে দেবো একদম, তো সেখানে দাঁড়িয়ে রয়েছি। তো এই তো বাবার কাছে এই যে ড্রেসটা দিয়ে দিলাম বুনুর জন্য, এটা নিয়ে যাবে। বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে তারপর হাত মুখ ধুয়ে নিলাম। আর বাবার ড্রেসটি নিয়ে যায়নি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু share করে দিই বুনুর ড্রেসটা কেমন এনেছি। আর এখন বাড়িতে আনার পর মনে একটু ডাউট হচ্ছে যে ছোট হবে হয়তো, হয়তো জানি না কি হবে। যাই হোক চলুন দেখিয়ে দিচ্ছি। আবার একটু পর বাবা আসবে, চলে নিয়ে যাবে এবার ড্রেসটা, তো সে কারণে ভাবলাম একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন দেখি। তো এই তো এই ড্রেসটা এনেছি বুনুর জন্য, এই যে হোয়াইট কালারের মধ্যে যে ব্লু কালারের একটা ফুল ফুল বানানো রয়েছে, আমার দেখেই খুব পছন্দ হয়ে গেছিলো, তো সেই কারণে নিয়ে নিয়েছি। এই তো কেমন হয়েছে কেমন করে বলো।
তো ওইদিকে দুপুরে খাওয়া দাওয়া করে দুজনে একটু শুয়েছিলাম, মামা আজকে ঘুমায়নি, আমি শুয়েছিলাম। তো এখন ওই তো দুপুরের থেকে এখন বিকেলও হয়ে গেছে। তো এই তো এখানে দেখুন এক সোফা ভর্তি করে কাপড় রয়েছে, তো সেগুলোই এখন আমি গুছাতে নিয়েছি। সঙ্গে সঙ্গে মামামও কিন্তু আমাকে একটু একটু করে হেল্প করছিল, ওই তো ছোটো ছোটো যে জামা কাপড় সেগুলোও গুছিয়ে দিচ্ছিল, আর আমিও কয়েকটা গুছিয়ে নিলাম। এইদিকে আবারও যাবো হলো রান্নাঘরের দিকে এখন সন্ধ্যায় চা বানানোর জন্য।
ও সন্ধ্যা হয়ে গেছে আর আমিও রান্নাঘরের থেকে চলে এসেছি সন্ধ্যার চা বানানোর জন্য। আর আজকে না সন্ধ্যায় আমরা চায়ের সঙ্গে কলা পিঠা, কলা পাতার পিঠে খাবো, তো সেটা আর কি বানাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে আজকে গরম দিয়েছে, মানে বলার মতো নয়, এতটা পরিমাণে গরম দিয়েছে আজকে তো মনে হচ্ছে সহ্য করা যাচ্ছে না। দু তিনবার স্নান করা হয়ে গেছে, এখন আবার স্নান করতে গেলে আমার শাশুড়ি মা আমাকে এখন বকা দিবে। যাই হোক, এদিকে রান্নাঘরে থাকলে তো জানেনই আরো কতটা গরম লাগে, প্রচণ্ড গরম লাগছিল। তো এদিকে আমি এখন চা বসাবো, আর কলা পাতার পিঠেটা আমি এখন ভাজা শুরু করে দিয়েছি। তো চলুন এখন আমি কলা পাতার পিঠেটা বানিয়ে নিই, আর আপনারা দেখতে থাকুন।
এই পিঠেটা আগে আমরা খুব খেতাম, এখন খুব কম খাওয়া হয়। জানেন এই পিঠেটা আমার তো বেশ ভালো লাগে, কোনো তেল নেই, কোনো কিছু নেই, খেতেও বেশ দারুণ লাগে। তো এই তো দেখুন এখানে কয়েকটা করে বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে এখানে বাটিতে রেখে দিচ্ছিলাম। আর ওইদিকে আমি চাও বানিয়ে নিয়েছিলাম। তো চলুন আজকের জন্য আমি এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।